বর্তমানে ফেসবুকে কাজ করতে গিয়ে কিন্তু সবাই হতাশ। কেন জানেন? বর্তমানে কমন একটা সমস্যা দেখা দিয়েছে, যেটা হলো মনিটাইজেশন। আর এই মনিটাইজেশনটা একসময় কিন্তু ফেসবুক গণহারে দিয়ে গেছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই সমস্যার কারণে কিন্তু আমি আজকে একটা ভিডিও তৈরি করছি একেবারে ঘর থেকে, কেননা আপনারা অনেকেই কিন্তু হতাশ হয়ে গেছেন। বর্তমানে বিশাল একটা সমস্যা, যেটা মনিটাইজেশন টুলসে এসে গেছে। এখন এটা অনেকেই কিন্তু বলতেছে যে হয়তোবা টেকনিক্যাল সমস্যা, আবার অনেকেই কিন্তু অনেক রকমের মন্তব্য করতেছে যে সমস্যাটা হলো your profile loss access to monetization tools, অর্থাৎ আপনার মনিটাইজেশন থেকে আর্নিং করার ক্ষমতা হারিয়ে ফেলেছেন, অথবা আপনার মনিটাইজেশন থেকে আর কোনো অর্থ উপার্জন করতে পারবেন না। এখন অনেকেরই অনেক মন্তব্য, কেউ বলতেছে যে আমার তো কোনো সমস্যা নেই, কেন আমার এই সমস্যাটা আসলো, আমি তো কোনো কপিরাইট ভিডিও ব্যবহার করি না, আমার প্রোফাইলে কোনো সমস্যা নেই, আমার পেজে কোনো সমস্যা নেই, আমার ভিডিওতে কোনো সমস্যা নেই, আমি কোনো ডাউনলোডকৃত ভিডিও আপলোড করি না, আমি একেবারে নিজস্ব ভিডিও তৈরি করি এবং আমার অরিজিনাল কন্টেন্ট দ্বারা, তাহলে আমার মনিটাইজেশন চলে গেল কেন? আবার অনেকেই হতাশ হয়ে পড়েছেন যে আমার প্রোফাইল বা পেজে কোন ভিডিওটার কারণে আমার এই সমস্যা হলো। অনেকেই বলতেছে যেহেতু গণহারে এই সমস্যাটা দেখা দিয়েছে, সেহেতু মনে হয় টেকনিক্যাল ফেসবুকের টেকনিক্যাল জনিত একটা সমস্যা। এখানে আমার একটা কথা থাকবে কি, দেখেন আপনারা হতাশ হবেন না। ফেসবুক যেহেতু গণহারে মনিটাইজেশন দিয়েছে, এখানে কিন্তু ফেসবুক দেখে নাই যে মনিটাইজেশন থেকে কে আর্নিং করতে পারবে আর কে পারবে না, কার প্রোফাইল, কার পেজ ফলোয়ার কতটা, কার পেজে প্রোফাইলে ভিডিওসের ভিউজ কেমন, এটা কিন্তু ফেসবুক দেখে নাই। ফেসবুক শুধু মনিটাইজেশনটা প্রথমে দিয়ে গেছে। যেহেতু ফেসবুক গণহারে মনিটাইজেশন সবাইকে দিয়ে দিয়েছে, এখন আবার কিন্তু গণহারে মনিটাইজেশনের এই সমস্যা দেখা দিয়েছে। তো এই সমস্যাটা হওয়ার আসলে পিছনের কারণগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। এক নম্বর কারণ, ফেসবুক কিন্তু বর্তমানে নতুন আপডেট দিয়েছে অতিরিক্ত হ্যাশট্যাগ, এবং এই হ্যাশট্যাগুলো ভিডিওর কোয়ালিটি অনুযায়ী হতে হবে। এখন আমরা এমন এত পরিমাণ হ্যাশট্যাগ দিয়েছি ভিডিওতে, যেটা কিন্তু আমরা ধরতেই পারছি না যে আমাদের ভিডিওতে আসলে সমস্যা কোনটা, আমরা তো অরিজিনাল ভিডিও তৈরি করি। আর দুই নাম্বার, ভিডিওর কোয়ালিটি অনুযায়ী ক্যাপশন অথবা বড় বড় ক্যাপশন, যে ক্যাপশনগুলো কিন্তু ফেসবুক বর্তমানে আপডেট আপডেটে জানিয়ে দিয়েছে যে এরকম ভাবে ক্যাপশন দেওয়া যাবে না। প্রথমে আপনারা গাইডলাইন্সটা অবশ্যই জেনে নিন এবং সেই অনুযায়ী কিন্তু ভিডিওগুলো আপলোড করুন, ক্যাপশন দেন এবং হ্যাশট্যাগ ব্যবহার করেন। আর তৃতীয় নাম্বার কারণ যেটা হতে পারে, আমার মনে হয়, মানে আমি শিওর হতে পারতেছি না, যে আপনাদেরকে বা আমাদেরকে যে মনিটাইজেশনটা দিয়েছে এটা কিন্তু ফেসবুক প্রথমে চেক করে নাই যে আমাদের ভিডিওতে ভিউজ কিরকম, আমাদের প্রোফাইল পেজে ফলোয়ার কিরকম।
তো এটা কিন্তু ফেসবুক পরীক্ষা করে দেখে নাই, দিয়ে দিয়েছে গণহারে মনিটাইজেশন। তো মনিটাইজেশন দেওয়ার পরে যদি এখান থেকে আমরা আর্নিং করতে না পারি, অর্থ উপার্জন করতে না পারি, তো সেই মনিটাইজেশনের কিন্তু মূল্য থাকে না। তো ফেসবুক যখন এক মাস, দুই মাস, তিন মাস দেখবে যে আপনি এখান থেকে কোনো অর্থ উপার্জনের যোগ্যই নয়, এখান থেকে কোনো আর্নিং করতে পারতেছেন না, ভিডিওতে ভিউজ হয় না, ভিডিওর মাধ্যমে কোনো আর্নিং পাইতেছেন না, অথবা এখান থেকে ফটো বা টেক্সটের মাধ্যমে কিছু না কিছু আর্নিং করতে পারছেন, তখন কিন্তু ফেসবুক আপনার মনিটাইজেশনটা আপনার কাছে রাখবে না, কারণ আপনি মনিটাইজেশন দিয়ে এখান থেকে আর্নিং করতে পারতেছেন না। তো যেহেতু আপনি মনিটাইজেশন মনিটাইজেশনের যোগ্য নয়, এই হিসাবেও কিন্তু মনিটাইজেশনে এরকম সমস্যা আসতে পারে। আর যদি টেকনিক্যাল সমস্যা হয়, অবশ্যই কিন্তু এটা কিছুদিনের মধ্যে হয়তো বা সমাধান হয়ে যাবে। তো দেখা যাক, আমি বেশি কিছু বলবো না, তবে আপনাদেরকে একটা কথাই বলবো, যেহেতু ফেসবুক নতুন আপডেট করে দিয়েছে যে হ্যাশট্যাগ এবং ক্যাপশন এগুলো আপনারা যাচাই করে দেখবেন এবং ভুল ত্রুটি করা থেকে বিরত থাকবেন। আর বিশেষ করে ভিডিওগুলো তৈরি করবেন ভালো ভালো ভিডিও, যে ভিডিও থেকে কিছু না কিছু আর্নিং পাওয়া যায়। তো এতটুকুই কথা, হয়তোবা সবাই ঘাবড়ে গিয়ে আছেন, ঘাবড়ানোর কোনো কারণ নেই। এটা যদি টেকনিক্যাল সমস্যা হয় অবশ্যই ঠিক হয়ে যাবে। আর এটা নিয়ে বিশেষ আলোচনা করলে অনেক বড় আলোচনা হয়ে যাবে। তো আমার কথা আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।